নমস্কার বন্ধুরা, সিরিয়ালের সাতকাহন চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি চিরসখার সাতকাহন নিয়ে। দেখা যাচ্ছে চাবিটা তো নতুন নিয়ে নিল, আর কমলিনীকে বললো যে তোমাকে আমি ভরসা বিশ্বাস থেকে চাবিটা দিয়েছিলাম, তখন তোমার চাবিটা উচিত ছিল আমাকে ফেরত দেওয়ার, যাত্রার হাতে তুমি চাবিটা দিতে পারো না। তো কমলিনী বলল যেটা আমার উচিত মনে হয়েছে আমি সেটাই করেছি। আমি পার্বতী তোমার স্ত্রী, আমি ওকে বললো ও আমার স্ত্রী নয়, ওকে আমি কখনো সিঁদুর পরাইনি, ওকে কখনো, হ্যাঁ একটা চুক্তির মধ্যে ছিলাম, আমি একটা শর্তের মধ্যে ছিলাম। পার্বতীর শর্ত ছিল যে শহরে আসবে নিজের মতো করে বাঁচবে, আমি নিজের মতো করে বাঁচবো। কিন্তু এখন যে পার্বতী দাবি, অন্যায় দাবিগুলো করছে সেটা তো আমি মেনে নেব না। ওকে আমি সিঁদুর পরাইনি, ও নিজেই নিজের মাথা থেকে সিঁদুর পরেছে। আর আমি ওকে কখনো ভালো স্ত্রী তো কখনো মানিও নি, আর ভবিষ্যতেও কোনো দিনও আমার স্ত্রী হবে না, আমি কখনো মানব না। এইসবই কথা হলো। তারপরে বলল যে আমি যে মেয়েকে স্ত্রী রূপে চিন্তা করেছি তাকেই আমি ভালোবাসি, তাকেই ওই মর্যাদাটা দিতে পারি। তখন লক্ষ্মীমণি বলছে যে নতুন এমন কিছু কথা বলিস না, বৌমা কিন্তু বিবাহিত। আর এদিকে কমলিনীও বলছে তুমি সবারই সামনে আমাকে অপ্রস্তুত কেন করছো? হ্যাঁ, তো বলছে কোনো অপ্রস্তুত করিনি। তখন অনন্যা বলছে তুমি কি কমলিনীকে ভালোবাসো, তুমি কি কমলিনীকে বিয়ে করতে চাও? তখন বলল যে কমলিনীর আমি খালি বন্ধু, চিরসখা নই, কমলিনীকে আমি ভালোবাসি। হ্যাঁ, আমি যদি কমলিনী যদি চাইতো, কমলিনী চাইতো তো আমি ওকে স্ত্রীর মর্যাদাটাও দিতে পারতাম, কিন্তু কমলিনী সেটা চাইনি। সেই জন্যে আমি চিরকাল কমলিনীর সাথেই থাকবো, কমলিনীর পাশেই থাকবো ওর বন্ধু হয়ে। তো পার্বতী তখন বলে উঠছে যে এমনি মানুষের মনে ভালোবাসতেই পারে একজনাকে, কিন্তু আমি সব কিছু জেনে আমার স্বামীকে আমি গ্রহণ করব। হ্যাঁ, আমি নিজের অধিকারটা এক চুলও ছাড়বো না বলতে চাইলো। এদিকে মিঠিল, বাবিল, কুর্চি এরা কিন্তু সব মিঠি, এরা সব কিন্তু নতুনের পাশেই আছে। নতুনকে বলেছে, নতুনের মানে ইচ্ছাটাকে ওরা সম্মান দিচ্ছে। আর মিঠিলের এটাও বলে দিলে যে নতুন কাকু তুমি যেটা বললে সেটা হিম্মতের দরকার, আর তুমি সবারই সামনে সেটা পরিষ্কার করে দিলে খুব ভালো করে, এই জন্য তোমার উপর সম্মানটা বেড়ে গেল। কমলিনী বলছে না নতুন ঠাকুরপো সেটা হয় না, হ্যাঁ তুমি যদি সত্যি আমাকে ভালোবেসে থাকো তো আমার আদেশ তুমি পার্বতীকে সংসার করো, ওর সাথেই সংসার করো। হ্যাঁ, তো বললো তোমার সব আদেশ মান্য করবার মতন আমার কোনো ইয়ে নেই। তারপরে এদিকে কমলিনী বললো ঠিক আছে আমি যাচ্ছি, আমি নিজের জিনিসপত্র গুছিয়ে আমি এক্ষুনি চলে যাচ্ছি।
উনি কমলিনী নিজের রুমে গেল, নিজের জিনিসপত্র গুছাতে গেল, আর তা করতে নতুন এলো। নতুন বললো, তুমি সবার সামনে আমাকে এমনি অপমানটা কেন করলে? তো কমলিনী বলছে, তুমি আমাকে অপমান করেছো, তুমি সবার সামনে এইসব কথাগুলো বললে কেন? বলছে, যেটা আমি সত্যি সেটা বলেছি। হ্যাঁ, তোমার সত্যি না হতে পারে, আমার সত্যি আমি সেটা বলছে। তো তুমি আমাকে, আমার জীবনটা কেন এমনি করে এলো? তুমি ওর কথাটা, পার্বতীর কথাটা বিশ্বাস করছো, কিন্তু এতদিন তুমি আমার সাথে থাকলে কিন্তু তুমি আমার কথাটা বিশ্বাস করলে না। তখন কমলিনী বলছে যে আমি কি করে তোমার কথাটা বিশ্বাস করব? যখন তোমরা ওই বন্ধ ঘর থেকে বেরোলে, পার্বতী যা বললো তখন তুমি চুপ করেছিলে। তো নতুন বলে, হ্যাঁ তো তুমি তখন কৈফিয়ত কেন চাইলে না আমার কাছে যে কে সিঁদুর দিয়েছে? আর তারপরেও আমি তো তোমাকে বলতেও চেষ্টা করেছিলাম, তুমি তো আমার কোনো কথাই শুনলে না। হ্যাঁ, তোমার শোনা উচিত ছিল আমার কথাগুলো যে আমি কি বলতে চাইছি। বলছে, না আমি সেসব শুনি না, এখন যখন তুমি সিঁদুরটাই ও যখন স্ত্রীর দাবি করছে, ও যখন বিয়ে হয়েছে, তো তুমি নিজের সংসার করো, আমাকে এখান থেকে যেতে দাও, তোমাকে হাত জোড় করছি, আমাকে তুমি আর সবারই সামনে অপ্রস্তুত করো না, অপমানিত করো না। বলে, আমি তোমাকে অপমানই করছি। তখন বললো যে দেখো কমলিনী, আজ তুমি যে অপমানটা আমাকে করেছো তার ফল তো তোমাকে ভোগ করতেই হবে। তুমি যদি এই বাড়ি ছেড়ে চলে যাও, আর যদি ছেড়ে যাও, আর তুমি ভাবছো যে আমি পার্বতীর সঙ্গে সংসার করব, তো সেটা হবে না। আর তুমি যদি আমাকে ছেড়ে যাও, আমি তোমাকে চিরদিনের জন্যে ছেড়ে দিব। আর আমি কোথায় চলে যাব তুমি কোনো দিন আমাকে খুঁজেও পাবে না, তোমার থেকে আমি অনেক দূরে সরে যাব, আর কোনো দিন তুমি আমাকে খুঁজে পাবে না। আর সেই সময় পার্বতী এসে ঘরে ঢুকে নিয়ে পার্বতীকে নতুন দেখে রেগে গেল, তুমি কেন এখানে এসছো? বলছে, বারে আমার স্বামী একজন অন্য মহিলার সাথে কথা বলবে, আমি কেন আসবো না? বলছে, কী স্বামী স্বামী করছো, তোমাকে আমি বিয়েও করিনি কিছু না। তখন বলছে, ঠিক আছে তুমি ভালোবাসো মানছি, তুমি কমলিনীদিকে ভালোবাসো ঠিক আছে, কিন্তু কমলিনীদির বড় বড় ছেলে মেয়ে আছে, সংসার আছে, ও নিজের সংসার। এইবারে কমলিনীদি নিজের সংসার দেখছে, তুমিও নিজের সংসারটা, তুমি কেন একা থাকবে, তুমিও নিজের সংসারটার মন দাও। বলছে, তোমার সঙ্গে তো আমি কোনোদিনও সংসার করব না। তুমি নিয়ে বলছে সেটা হবে না, আমার নিচে আমার বাবা এসছে, আমার বাবার সামনে এমনি কোনো কথা বলো না, তা অনেক খারাপ হবে। তা করতে কুর্চিও এলো, কুর্চি বললে কি খারাপ হবে, তুমি কি করবে? তখন বলছে যে আমি সেসব জানি না, আমি যদি আমাকে স্ত্রীর মর্যাদা না দেয়, আমার সাথে না থাকে, তাহলে আমি ওর ইনস্টিটিউটে যাব, ওর আত্মীয় স্বজনদের কাছে যাব, ন্যায় বিচার চাই, আমি কমলিনীদির কাছেও ন্যায় বিচার চাইতে যাব। তখন বলছে সে তুমি, তখন কুর্চি বলল যে তোমাকে ওই যে মানুষ পছন্দই করে না তার সঙ্গে তুমি থাকবে কি করে? যে তোমাকে স্ত্রীর মর্যাদা, যে তোমাকে বিয়ে করেনি, তুমি নিজে নিজে সিঁদুর পরে আর নিজেই বলছো স্ত্রী, আর যে মানুষটার তুমি সাথে থাকবে কি করে? যে মনে মনে একজনাকে ভালোবাসে, ফুলের বাসর সাজাচ্ছে সেই মেয়ের জন্যে, আর তুমি সেই মানুষটার সাথে কি করে থাকবে? তুমি কি ভাবছো যে তো আমরা তোমার কথা বিশ্বাস করব? কিছুতেই করব না, আমরা নতুনদার কথাই বিশ্বাস করব, নতুনদাকে খুব ভালো করে চিনি। তখন কমলিনী বলছে, ছি ছি দিদিভাই, তুমি কি বলছো? তুমি কি পাগল হয়ে গেছো? এইসব কথা কেন বলছো? তখন বলছে যে না, আমি পাগল হইনি, পাগল তোমরা হয়েছো। তোমরা মানে জোর করে নতুনদার সত্যিটাকে চাপা দিতে চাইছো, সেটা তো হতে দেওয়া চলবে না বৌদি ভাই। আমরা তো নতুনদার পাশেই থাকবো, নতুনদাকে আমরা ভালো করে চিনি, আমরা এই পার্বতীর কথা একটাও বিশ্বাস করি না। আর পার্বতী যে দাবিটা করছে একদম মিথ্যে দাবি। তখন কমলিনী এই পার্বতী বলে উঠছে, কমলিনী জীবনে আসার আগেও আমি তোমার অনেক আগের থেকে তোমার জীবনে ছিলাম, ছোটোতেই আমাদের বিয়ের কথা হয়েছিল, তুমি তখন বাধা দাওনি। তারপরে আমরা বড় হয়েছি, আমি মনে মনে তোমাকেই স্বামী রূপে দেখেছি, তুমি বাধা দাওনি। হ্যাঁ, তোমাকে নিয়ে আমি ভবিষ্যতে স্বপ্ন দেখেছি, যে কারণেই হোক। তখন বলল কুর্চি, তো তুমি তো অন্য লোকের সাথে বিয়েও করতে গেছিলে। সে যাই হোক, তখন বলছে যে, তো নতুন বললো যে আমি তো কখনো প্রতিশ্রুতি দিইনি আমি বিয়ে করব। বলে সে তুমি দাও চাহে না দাও, হ্যাঁ আমি তোমাকেই স্বামী বলে জেনেছি আর তোমার সাথেই আমি থাকবো। তুমি মনে মনে কাউকে ভালোবাসতেই পারো, কিন্তু সবারই সামনে সমাজের সামনে আমি তোমার স্ত্রী থাকবো। তো নতুন বললো তুমি এখনও আমাকে চেনোই না। আর কমলিনীকেও তো ধমকি দিয়েছে নতুন যে আমি এমন দূরে চলে যাব যে কোনো দিন তুমি খুঁজে পাবে না। এদিকে কুর্চি বলছে যে তুমি যতই স্বপ্ন দেখো নতুনদা তো তোমাকে কখনোই স্ত্রীর মর্যাদা দেবে না। আর নতুনও সেই কথাটাই বলল যে কোনো দিন তোমাকে আমি স্ত্রীর মর্যাদা। আর কমলিনীকে বললো তুমি যদি বাড়ি ছেড়ে চলে যাও তো আমি তোমার থেকে অনেক দূরে চলে যাব। আর এদিকে দেখা যাচ্ছে ওই পার্বতী তো নাছড়বন্দা, ও তো কিছুতেই এক চুল অধিকার ছাড়তে রাজি নয়। ও বলছে তোমার আত্মীয় স্বজনদের কাছে যাব, সবারই কাছে যাব, তোমার নামে নালিশ জানাবো। তবে এইটাই এবার আমাদের দর্শকদের একটা রায় কমলিনীর বোঝা উচিত যে যে মিথ্যে কথাটা না, একটা বলে ঠান্ডাকালে ছিটে জল, আর মিথ্যে কথা এটা অনেক লাগে। কমলিনী জবরদস্তি পার্বতীর কথাটাকে মানছে আর ইয়ের নতুনের কথাটাকে মানছে না। নতুন সেটাই বলল যে তুমি আমাকে এত বছর চিনলে আর একটা দুদিনে আসামে তার কথা, তোমার মনে সবারই জায়গা আছে, আমার জন্য কোনো জায়গা নেই। তোমার মনের মানচিত্রে সবারই, পার্বতী দুদিনে আসা ওর জায়গা হয়ে গেছে, আমার নেই।
সত্যি কথা এটা, কমলিনী এটা বুঝতে পারছে না যে যে একটা মিথ্যে পার্বতী চাপাতে চাইছে, ওটা তো ওর কত কষ্ট হচ্ছে। আর ও একজন হার্ট পেশেন্ট, ওর যদি কিছু হয়ে যায়, মানে কমলিনী অদ্ভুত স্বার্থপর মহিলা। এদিকে ভেতরে ভেতরে ভালোবাসবো, এদিকে জড়িয়ে ধরবো, এদিকে তুমি আমার আত্মার সাথে মিশে আছো সেইগুলো বলবো, অথচ যখন আজ নতুন সবারই সামনে কথাটা বলল, আজ ওর হাত ধরবার সময় এলো, তখন কমলিনী নিজের ইমেজটাকে দেখছে। অদ্ভুত। এইখানে মেকার্সদেরকে বলবো যে এই জিনিসটা অনেক ভুল দেখানো হচ্ছে। এইখানে উচিত ছিল কমলিনীর নতুনের ভালোবাসাটাকে সম্মান দেওয়া, নতুনের বন্ধুত্বকে সম্মান দেওয়া, নতুনের পাশে থাকা, ওর হাত ছেড়ে চলে যাওয়া নয়। হ্যাঁ, আর তারপরে যদি এটাও কমলিনী চিন্তা করা উচিত যে ও একজন হার্ট পেশেন্ট, কমলিনী যে ওকে জবরদস্তি, পার্বতী যে ওকে জবরদস্তি মিথ্যা মিথ্যি ওর উপর অ্যালিগেশন আনছে যে আমি ওর স্ত্রী বিয়ে, তো সেইটাকে কমলিনীর উচিত বোঝা আর নতুনকে বিশ্বাস করা। নতুনের যখন হার্ট অ্যাটাক হয়ে যায়, কিছু হয়ে যায়, তখন কমলিনী কী করবে? তারপরে তো ওই দেখাবে রাইটার্সদের মেকার্সদের তো ভালোই হবে, হসপিটালের বেডে কে সেবা করবে সেই নিয়ে একটা চুলোচুলি দেখাবে, তখন অনন্যা যেতে দিবে না কমলিনীকে নতুনের কাছে, আর কমলিনী তখন হামলে পড়ে যাবেই। কেন এখন তো কমলিনী কিছু বুঝছেই না, মানে একটা 55 বছরের মহিলা যদি এত মানে নাবুঝ হয় তো কিছু অবুঝ হয় তো কিছু বলার নেই। চিরসখা সিরিয়ালটা যদি ভালো করতে চাই, এই পার্বতী নামের ভূতনিটাকে নতুনের ঘাড় থেকে নামানো হোক, এই সিরিয়াল থেকেই বিদায় দেওয়া হোক, এমন কিছু দেখানো হোক যাতে নতুনের কিছু বিপদ হয়েছে সেইখানে কমলিনীরই দরকার, আর কারু দরকার নেই। আর তারপরে পার্বতী চুপচাপ মানে মানে চলে যাক এইখান থেকে, নাহলে পার্বতীর অন্য কোথাও বিয়ে দিয়ে দিক এরা। হ্যাঁ, আর সর্বজিৎ একটা কিছু ইয়ে করুক। অনন্যা যার ছেলে মারা গেছে তার এত বাড় কী করে, সে এত প্রতিহিংসা পরায়ণ, মানে মেয়ে জাতটাকে কত ছোট করছে এই রাইটার্সরা, সেটাই দেখা যাচ্ছে এই সিরিয়ালটাতে। প্রত্যেকটা মেয়েকে ছোট করছে। হ্যাঁ, কুর্চি মিটিল এদের মিঠি এদের সিদ্ধানা টান টান। আর বর্ষা তো বিনা মতলবের একটা করে প্রশ্ন করেই যাচ্ছিল। হ্যাঁ, যদি ওর প্রশ্নকে কাউকে পাত্তা দেওয়া উচিত ছিল না। এইখানে পার্বতীকে দেখাচ্ছে অতিশয় মানে একটা পুরোহিতের মেয়ে, যার বাবা পুজো করে, ভগবান বিষ্ণু নিয়ে থাকে, আর তার মেয়ে যে এত মিথ্যেবাদী, এত মানে অন্যায়ী, এত মানে গায়ে পড়া, সেটা মানে এই সিরিয়ালটা না, এই মেকার্সদের সিরিয়াল না দেখলে বোঝা যায় না। মেয়ে জাতটাকে, দর্শকদের একটাই, মেয়ে জাতটাকে অত ছোটো করবেন না। হ্যাঁ, কমলিনীর এই সময় নতুনের হাত ছেড়ে চলে যাওয়া উচিত নয়। আর যদি ছেড়ে চলেই যায় কমলিনী, তাহলে নতুনেরও উচিত সে সব কিছু ছেড়ে ও বিদেশ চলে যাক, বিদেশে সেটেল করে যাক। মরুক এরা, পার্বতীও মরুক এক জায়গায় চুলোচুলি করে, আর কোনো ফাইন্যান্সিয়ালি কাকেও কিছু হেল্প করবার দরকার নেই। এটাই দর্শকরা চায় যে নতুন নিজের চলে যাক বিদেশে। হ্যাঁ, এদিকে কমলিনও নিজের ইগো নিয়ে, নিজের ইমেজ নিয়ে জল ধুয়ে ধুয়ে জল খাক, আর পার্বতী নিজের মিথ্যা নিয়ে ওই সিঁদুর নিয়ে ভূতনির মতন অত বড় ঘরটাতে ঘুরে বেড়াক।